চিনতে পেরেছেন? বলছে হ্যাঁ বাবা, চিনতে না পারলে হবে। আচ্ছা বললে ছেলে কেন থাকিতে কেন থাকতি, আমি মুসলমানদের কথা চলে যাবো।
হাই ফ্রেন্ড, সবাইকে গুড ইভিনিং। প্লিজ সবাই ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও।
এটা আমি বললাম আমার জন্মস্থান ভিটেতে আমি যাবো না।
মাথা তো না দেখতে সব গলা দেখতে পাচ্ছি।
এরকম আমি ঘরে বউ চাকরি, বউ হাই স্কুলের মাস্টার।
না, সেটা বলছি যে ছেলেটা যে যে কাজের লোক মানুষ করতেছে সেই ছেলের ভবিষ্যৎটা কি তাই বলো, সেটা কিন্তু বলছি জানো না।
হুম, তাতে এই ছেলের ভবিষ্যৎটা কি হবে মা বাবা দেখবে, আশ্রমে পাঠাবে না তো কনে পাঠাবে?
ঠিক ওইটাই রাইট।
তো বলতেছে বাড়ির কথা কি বল,
তোমার কোকের সন্তানের তোমার বুকি মানুষ না হয় সে সন্তান
সবসময় তোমার কাছ থেকে আমি টাকা নেবো, আমি চাকরি করার যোগ্যতা আর high স্কুলের master এটা ভালো কথা বললে
Hi hello, like done, thank you, thank you so much.
ঠিক এই কি ব্যানার্জি করছে
কেমন আছো তুমি? ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো।
তোমার গন্ডগোল একটা শুটিং মারবো আল্লাহ রাত দিন সারা রাত তো ঘুম না, ওই ওই দাঁড়ায় গেছে এক হাজার টাকা টিকিট একটা ওই সে তাই নিয়ে গেলাম। এবার ই করার পরে তাই নিয়ে গেলাম, ওই টাইটা ভালো করে যা শুনতে তাই দাঁড়াচ্ছে।
কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন দিদিভাই? আপনার লাইফে তো আমি যেতে পারি না, বাট আপনি এসেছেন, খুব ভালো।
হ্যাঁ, যা লোক এক ছেলে আনে। এবার আমি আর সময় গেলাম, গিয়ে রাত বারোটার সময় পৌঁছলাম।
আর আমিও এখন ততটা আমার লাইভ করা হয় না, ঠিক আছে, এখন লাইভটা খুব কম করা হয়।
এলগিন রোডে এখনো মনে নেই, নেতাজি সুভাষচন্দ্রের বাড়ির মানে সেই অপর দিকে এলগিন রোডে গেলাম। গিয়ে দেখি ওই বিলুয়ার মতো এসে অত পোশাক আলাদা, সব এরকম পোশাক, কর্মী দাঁড়িয়ে মানে তারা হচ্ছে কর্মী।
আমি ভালো আছি সিস্টার। ওকে, তোমার ফ্যামিলি সবাই কেমন আছে দিদিভাই? তুমি তো কিউটের ডিব্বা, আমি আজকে প্রথম, তাই প্রথম আসার জন্য অনেক ধন্যবাদ আপনাকে।
আর বলছি যে তাই চলেন আল্লাহ স্মরণ চলে ওর মতো ভিআইপি ছিল মধ্যে
কোথা থেকে লাইভটা দেখছেন? হ্যাঁ বুঝতে
রাত বারোটা দুটা দুটো তিনটের সময় এসেছে।
পেরেছি দিদিভাই, তুমি তোমার আচ্ছা বাংলা এস এম এস করছো, এটা দেখে খুব ভালো লাগছে।
এই এবার
তুমি তো বাংলা ভাষা জানো, বাট বাংলা ভাষা কম, এতটা এ হয় না, তো খুব ভালো লাগছে বাংলায় এস এম এস করা দেখে।
ওই এই তো তাই ওটা খাওয়া গেছিলাম। তোমাদের কি আমি তো আমাদের একটা রুগী আমার একটা বাড়ি তো এবারে বলছে ডাক্তার
রাজশাহী বাংলাদেশ। ও
এটা আমার এই এখন আর না। হ্যাঁ, তখন বলছে যে তোমাদের এখানে কি বেচা কেনা? বলছে বেচা কেনা না, বেচা কেনা এখান থেকে যা চাবা সব এক কথা এইবার বুঝলে আমরা আব্বা করে
তো বলুন কেমন আছেন?
ভালো বলতে পারি না।
এটা কি কাজ তাও নেই,
এই যা এস এম এস করছো তুমি, সুন্দর এস এম এস করছো বাংলায়, ঠিক আছে, ইংলিশে করছো যেহেতু, কিন্তু বাংলা ওয়ার্ডগুলো খুব সুন্দর,
হুম সব ধরা হয়। দেখেছ ব্যবসা, এটা মাসি বাচ্চা দিয়ে
ঠিক আছে। যে
আমার মন বাড়ি
বাংলায় এস এম এসটা হচ্ছে, বাট হিন্দিতে খুবই ভালো, অসুবিধা নেই।
দূরে যাচ্ছে এই এর পাশ যাচ্ছে, এই এর পাশ
তুমি কি বন্ধু করে নিবে? এ বাবা, আপনারা তো আমার বন্ধুই আছেন, ঠিক আছে, সবাই তো আমার বন্ধু।
দাঁড়িয়ে আছে। আর তারপরে এই ওই পায়ে ওইটা শুনলো এই যাচ্ছে কি করে বিড়ে আমার বিড়ে লাগবে একবার। ওই ভাই ভালো চলেন দেবে দেখেছি তো স্বামীরা কাজ দিয়ে আছে দিন দিয়ে।
দিদিভাই তোমার কি মনিটাইজেশন চালু হয়ে গেছে?
তুমি আর একটা বাচ্চা নিয়ে এসলো, তার স্বামী স্ত্রী বাচ্চাটা কোলে তুললো না আল্লাহ, সেই ব্যাগে বেরিয়ে মুখটার গাড়ি নেই, সে রাস্তায় এসে গাড়ি গাড়ি এটা এ করলো, গাড়ি বেরিয়ে গেল।
হুম।
হ্যাঁ গাড়ি বেরিয়ে তাদের বাচ্চাটা কোথায় গেল
তোমার মনের জায়গা থেকে বন্ধ করে নেবে, তাই সরি।
দুধও খাওয়া জন্য মা ওরে আল্লাহ, আমি দেখে মনে আমি তো আল্লাহ একটু সময় আনতে বাচ্চা কোলে বাচ্চার মা মা দুধ দেবে না, তাই বাচ্চা খারাপ হয়ে গেছে।
না না, ওয়াচ টাইম ওয়াচ টাইমে সাবস্ক্রাইবার তো পুড়ে গেছে, বাট ওয়াচ টাইম কতটা হয়েছে? ওয়াচ টাইম পূরণ হচ্ছে না ভিউজ? আমার তো ভিউজ পূরণ হচ্ছে, বাট তোমার কোনটা হচ্ছে ওয়াচ টাইম?
শামুক আছে না, শামুক এই সঙ্গে
আমি তো তোমার লাইভ করি না, আমার ওয়াচ টাইম হবে কীভাবে, ভিউজটাই হচ্ছে।
মুদ্দুসের মুদ্দুসের বৌমারে ছেলে বারণ করলো, আমি যা পাইছি আমার চলে যাবে।
একটু ও
আসলে বাবা জমি কিনেছে, ছেলে চাকরি অবস্থায় একজনের আমরা জমির পাশে একটা জমি রয়েছে তিন বিঘে, তা সে বিঘে সব তুলি।
তুমি ওয়েট, একদম
আর মাঝে মাস মল্লিক ওই জমি সব আমার মেশিন টেশিন সব দিয়ে দিচ্ছে।
তোমার সেই এ কি করি বাপি কি করি
বাকি এখন রবিবার আজকে উজ্জ্বলের দেখ দেখলাম, বললাম তিনশো টাকা দিবি, কবে দিবি?
না তোমার সেই হুকির দাম দেবো না,
ঢুকির দাম দেওয়ার সাতটা হোক মেরেছে, ঢুকির দাম দেবে একশো টাকা, দুশো টাকা টাকা দিয়ে দেবে না, তিনশো টাকা। তার উজ্জ্বল রবিবারের দিন পোয়াতি বাকি বলবিস একটা নির্দিন
তোমার ওয়াচ টাইম কত? এ বাবা, আমার ওখানে তো ওয়াচ টাইম দেখাচ্ছে, কি বলবো, স্টুডিওয় দেখাচ্ছে ন হাজার ঘন্টা, বাট ওখান থেকে তো কাটে, তাই না?
দাম পারলে বাচ্চা বাচ্চা
আমার ওয়াচ টাইমটা মনে হয় পুরবে না। মনিটাইজ হতে গেলে আমার হয়তো ভিউজটা পড়তে পারে।
তো আমাকে ভুঁড়ির জন্য করি
আমার ভিউজটা খুবই বেশি,
আমার জন্য যত আমার স্ত্রী জন্য
কিন্তু ভিউজটা হয়তো পড়তে পারে, ভিউজটা পুড়ে হয়তো আমার মনিটাইজ করতে হবে, বাট আমার ওয়াচ টাইম হবে না। তোমার বাসা কোথায়?
আমি তোমার সঙ্গে ছিলাম আর সাজানা রয়েছে চৌকিদারের ছেলের দিকে তার
আমার বাসা ইন্ডিয়াতে। দিদিভাই সন্ধেবেলা কি নাস্তা করা হয়ে গেছে?
বাসটা নেশায় পড়ে যায় বলে কি করবো, কাজ করার অভিজ্ঞতা বলো কিছু একটু মাথায় নিয়ে।
সেই বাসটা তুমি এনে দিত, সেই বাসটা তুমি এনে ফেলে দিত।
আচ্ছা
হ্যাঁ তো লাইটটা দিয়ে দিন।
আচ্ছা, বুঝলাম।
হ্যাঁ।
তোমার ওয়াচ টাইম কত হয়েছে দিদিভাই?
আমি বলে আল্লাহ আমি পারিনি আল্লাহ, আর এত পানি ফেলা গেছে
হ্যাঁ সিস্টার, তোমার ওয়াচ টাইম কত হয়েছে? ওয়াচ টাইম বাড়ছে না এ বাড়ছে, ভিউজটা বাড়ছে, কোনটা বাড়ছে?
ভাত কটা দিয়ে এবারে কথা বলি বড় সময় কারেন্টের ছবি তুলতে কারেন্টের ছবি আমি তাহলে মেয়ে থেকে দেখছি
উনিশ।
কাছে গেলে সেখান বাড়ি
আমার এখানে কি বলতো, ওখানে দেখবে একটা ওয়াচ টাইম দেখায় তোমার
আমি তো ওদের সঙ্গে
ইউটিউবেতে একটা করে ওয়াচ টাইম দেখায় স্টুডিওয়, বাট ওখানে এরকম ন হাজার ঘন্টা না এরকম একটা কি দেখাচ্ছে, ন হাজার কে নয় কে দেখায়, ঠিক আছে।
ভালো হয়ে ওই বাড়িতে ভালোই আছে।
বাট জানি না, ওয়াচ টাইম মনে হয় কেটে নেয়।
এই পাথরের কাগজ বাড়ি ওই জায়গাটা দশটা আর সাড়ে আটটা দূরে চুল একদম থানা করে বসে রয়েছে।
হ্যাঁ, ওয়াচ টাইম বুঝতে পেরেছি, ওয়াচ টাইম কেটে নেয়, বুঝতে পারলে। ইউজ না ইউটিউবের একদম মানে নিয়মকানুন একটু অন্যরকম তো, বাট আমিও সেভাবে যেন বুঝতে পারি না। কিন্তু আমার যে ওয়াচ টাইমে যে দাগটা, যেমন সাবস্ক্রাইবারটা পূরণ হলে একটা ইয়ে হয়ে যায়, তারপরে আবার টু স্টেপ দেয়, যে কোনো ওয়াচ টাইম নেই ভিউজ দুটোর মধ্যে যেটা কমপ্লিট করতে হয়।
একটা
তো আমার ভিউজটা অনেকটা এগিয়ে গেছে,
মেসেজ পাঠিয়ে দেবো।
কিছুটা হয়তো বাকি আছে, এখনও বাকি আছে অনেকই হয়তো।
আমার কাছে এক হাজার আমি পনেরো কাজ বলতে বলতো উঠে পাঠাবি না বলতো কিন্তু গাছের কথা বলতে লেবু গাছ আর
যদি ওপরওয়ালা চায় হয়তো দু হাজার পঁচিশ সালের মধ্যে হয়তো মনিটাইজ হতে পারে, চলো
আমি জানি না সজনে গাছও আমি চিনি না।
বাট চেষ্টা করতে হবে, দেখা যাক কী হয়।
আর লেবু গাছ একটা চেহারা কিসে
হ্যাঁ আচ্ছা,
তা ওর তো ফোন করে আসা উচিত।
চেষ্টা তো করে যেতে হবে।
হুম হ্যাঁ এই দশ দিন আগে ফুল আমতলায় বলে মোস্তফা এরকম জমি নিয়ে আমার অসুবিধা হচ্ছে, তোমার ভাগ জায়গা ভালো হয় তো তুমি আমার সঙ্গে একটু দেখা করো। বলি মামা আমি এখন বসে অমুক জায়গায় রয়েছি, আমি বুধবার বৃহস্পতিবার আপনার সঙ্গে দেখা করবো। বুধবার গেছে, আমি বলতে হয়ে গেছে বলছে না বৃহস্পতিবার গেছে না বলি একদিন আমার এই ঘরে ইচ্ছা লাগলে তুমি ভাগ করতে এক করো মানে দশ দিন গেছে আজকে ঘটনা নিয়ে বলতে পারে।
খুব ভালো সিস্টার, একদম। তোমার ফ্যামিলি সবাই কেমন আছে দিদিভাই? আচ্ছা তুমি লাইভ করো না, আমার এতে না নোটিফিকেশান আসে না,
আমি এই আমি গেছি আমার সাথে কথা বলতে গেছি, বলছে তুই জানলি কি করে? আমি বলছি আমি জানি না। বলুন বললাম মা তোমার মামা বলেছে
দেখি না সেইভাবে।
দেখতে করবেন বই ভাগ করতে হবে, বড় আর দুইবার ছেলে তো ছেলে আর এই বলছি এইবার এই জমিতে খোঁটা মারলো, এই এই পনেরো বছর পনেরো বিঘা পনেরো কুড়ি বছর পরে তিরিশ বছর পরে যাবারে বলতে না আমার এবার ছেড়ে দিতে হবে।
বিট্টু তুমি লাইভে আছো? একটু কোথায় গেল তাই কি জানি।
এবারে আগুন সব বাগানের এখানে যেন কবিতা বলেছে শেষ হবে এই তখন সে সময় হতো।
চৌদ্দটা
আগুন সব বাগানের কাছে দেখুন একটা
সবাই ভালো আছে সিস্টার, ওকে খুব ভালো।
আস্তে ওই ওই বুড়ো বুড়ো পালা পাতা দিয়েছে
তলারটা ঝাড়া আলু টালু
ওটা ভালো ফসল থেকে জায়গা জায়গা লিখছে যার কাছে তারা বলতেছে যে আমার এতটা ভাগ করে দিন আর ওটা তো ভাগ নেই।
ওই বলছিলাম সে মনে নেই তো। চলো সেটা করি
টাকা দুশো টাকা নেওয়া যায়।
চলো ওই রুবল দুশো টাকা দাও, আর রবিবারে কাজ হবে, বুঝলে? বল বলো আমি রবিবারের দিন কাজ করে দেবো, পিছনের টাকাটা দাও, যদি তোমার এমার্জেন্সি কাজের দরকার হয় তাহলে তুমি কারোর যদি নিচ্ছাও নাও, আর রবিবারে যদি আমার কাছে মতো ধৈর্য তোমার থাকে তাহলে রবিবারে তোমার খুঁজ দেবো না, ফার্স্ট সকালে তোমার এই কাজ করে দেবো।
আচ্ছা, ষষ্ঠী কাটতে গেলে সেটা বলে রবি মিস্ত্রি বললে হবে।
কেন তুমি কাটবা না?
আমি তো কাটতে আমি তো কালকে কাটতে এই ধরো হবে না, মিল মাল ষষ্ঠী ভালো হয়।
আমার ষষ্ঠী নিয়ে
ধরো কালকে শুক্রবার বুঝছো, শনিবার দিন ধরো আমি থাকলাম শনিবার কাটার সময় আমি যাবো না।
যা রোজ ছেলেরা বাড়ির শস্য করতে আমি আরেকদিন জিজ্ঞেস করছিলাম, তা বললো দাদু বাড়ির শস্যগুলো রবি সে সব পড়িবে,
আমি তো কালকে তো ধরবো, ওই তিন কাটাটা কাল সকালে ধরবো।
ও তো ষষ্ঠী হয় ভালো ষষ্ঠী হয়
তিন কাটাটা কাটিয়ে তাই যাবো পাঁচ কাটাটা।
ষষ্ঠী গাছ দিকে বলে আমাদের সবাই দেয় যে মুখটা ষষ্ঠী দেখেছে গাছ এই এই এমন ভিড়ে, তার মানে
আমি না হলে শস্য আমরা শস্য সেই দরকার মনে হয় ডাক দবে ঝাড়ে খোঁজ নিতে হয়।
এই যে ভাই,
হ্যাঁ চলো চলো,
কালকে দুটো তরি তরকারি কিনতে হবে।
টাকা কই টাকা যদি হয় তাহলে হবে, পঞ্চাশ টাকা হাত পাবো। নুরত ছেলে বা ওই বান্ধবীর বললে তিরিশ টাকা, আগের তিরিশ টাকা পাওয়া যাবে ওর কাছ, দোকান বাকি হুকির টাকা, হুক আমার কাছ তো ছিল না।
হ্যাঁ হুম
বিট্টু লাইভে এসো।
মানে বললে তো তার দেবেন দিস তো আমি যা বিশ পঞ্চাশ টাকা দেবানি আর তিরিশ টাকা দেবানি, আমার ছেলেরা নিয়ে ধোকা পাচ্ছে না।
I like done, thank you, thank you so much like করার জন্য।
কে আছে?
ওই দিনকার কাজে সবথেকে সবথেকে ওই দিন আমার কাছে কম দুশো টাকা হাত পাওয়া উঠলো। আর এই এই দুশো টাকা যদি দেয় তো তিনশো পঞ্চাশ টাকা হবে, ওই আড়াইশো তিনশো টাকা হবে টোটাল এই কাজে যাবে। ওই দিন আর পাঁচ টাকা।
বিট্টু লাইভে এসো।
হ্যাঁ, তা কি জানি, চাষে তো বসাই ছিল তো। হ্যাঁ।
হ্যাঁ হ্যালো।